হ্যালো মুভি লাভার্স, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটা মুভির গল্প শেয়ার করব যেখানে একটা ভয়ঙ্কর প্রজাতির হাঙ্গরের সাথে একদল মেরিন গবেষকের তুমুল লড়াই চলতে থাকে। মুভিটা দেখার সময় প্রত্যেক মুহূর্তে যেমন আমার গা শিউরে উঠেছে, ঠিক তেমনি আবার রাগও হয়েছে বেশ কিছু জায়গায়। কারণ সেখানে এমন একজন স্বৈরাচারী মহিলা মেয়র আছেন যার জেদের কারণে প্রাণ যায় হাজার হাজার মানুষের। তবে আসল ঘটনাটা ঠিক কী সেটাই এখন আমরা জানব 2024 সালে মুক্তি পাওয়া সার্ভাইভাল অ্যাকশন মুভি আন্ডার প্যারিসের গল্প থেকে। তো চলুন আর দেরি না করে সরাসরি মূল গল্পে চলে যাই। মুভির শুরুতেই আমরা গল্পের প্রধান চরিত্র সোফিয়াকে দেখতে পাই। সে একজন মেরিন গবেষক ছিল, যে কিনা তার টিমকে নিয়ে বেশ কয়েক মাস ধরে লিলিপ নামের একটা হাঙ্গরের উপর রিসার্চ করছে। সেই টিমে সোফিয়ার হাজবেন্ড ক্রিস্টিও ছিল। একদিন সোফিয়া আর ক্রিস্টি ভ্লগ বানাচ্ছিল, তখনই হঠাৎ তাদের টিমের একজন এসে বলে তারা সিগন্যাল পেয়েছে। এটা শোনা মাত্রই ক্রিস্টি টিম মেম্বারদের সঙ্গে নিয়ে সমুদ্রে ডুব দেয়, আর সোফিয়া এবং তার সাথে থাকা একটা মেয়ে সবকিছু পর্যবেক্ষণ করতে থাকে। ক্রিস্টিরা লিলিপকে খুঁজতে গিয়েছিল ঠিকই, কিন্তু সেখানে তারা একটা বড় মৃত হাঙ্গরকে দেখতে পায়। ক্রিস্টি তার কাছে গিয়ে বুঝতে পারে সেটা একটা বাচ্চা হাঙ্গর আর তার শরীরের অর্ধেকটা অংশ নেই। দেখেই বোঝা যাচ্ছিল কোনো হিংস্র প্রাণী সেটুকু কামড়ে নিয়ে গিয়েছে। ব্যাপারটা তাদের কাছে বেশ অদ্ভুত লাগে। যাই হোক, তারা ওই বাচ্চাটাকে নিয়ে আলোচনা করছিল, আর এরই মাঝে সেখানে এক ঝাঁক হাঙর এসে তাদেরকে ঘিরে ধরে। অদ্ভুত বিষয় হলো তারা সবাই মেয়ে হাঙ্গর ছিল। ক্রিস্টিরা ভালো করেই জানতো যে হাঙ্গরদেরকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, তাই তারা বেশ শান্ত হয়ে থাকে। এরপর সেই হাঙরগুলো যেতে না যেতেই সেখানে লিলিপ চলে আসে। তাকে দেখে সোফিয়া নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, কারণ যে হাঙ্গরটা তারা 3 মাস আগে মাত্র 2.5 মিটার সাইজের দেখেছিল সেটা এখন 7 মিটারেরও বেশি বড় হয়ে গিয়েছে। এমন অস্বাভাবিক গ্রোথ দেখে সোফিয়াও ভীষণ অবাক হয়ে যায়। সে ক্রিস্টিকে লিলিপের বডি থেকে স্যাম্পল নিয়ে আসতে বলে, যাতে সেটার উপর রিসার্চ করে তারা লিলিপের গ্রোথের রহস্য বের করতে পারে। আর এখানেই সোফিয়া সবথেকে বড় ভুলটা করে, কেননা ক্রিস্টি যখন স্যাম্পল নেওয়ার জন্য লিলিপের গায়ে ইঞ্জেকশন পুশ করে তখনই সে খেপে যায় এবং ক্রিস্টিদের উপর অ্যাটাক করে। সে মুহূর্তের মধ্যেই সবার শরীর ছিন্ন ভিন্ন করে ফেলে এবং সাগরের পানি রক্তাক্ত হয়ে যায়। এসব দেখে সোফিয়া নিজেকে কন্ট্রোল করতে পারে না। তার পাশে থাকা মেয়েটা তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সোফিয়া তার কথায় কোনো পাত্তা না দিয়ে সমুদ্রে ডুব দেয় তার সাথীদেরকে বাঁচানোর জন্য। তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। লিলিপ সেখান থেকে চলে গিয়েছিল, তাই সেখানে সে শুধুমাত্র শরীরের কিছু টুকরো অংশ ছাড়া আর কিছুই খুঁজে পায় না। এরই মাঝে লিলিপ এসে সোফিয়ার উপরেও অ্যাটাক করে, আর এতে সোফিয়ার পা লিলিপের গায়ে বাঁধা জালের সাথে আটকে যায় এবং লিলিপ তাকে টেনে সমুদ্রের গভীরে নিয়ে যেতে শুরু করে। পানির অতিরিক্ত প্রেশারের কারণে সোফিয়ার নাক কান থেকে রক্ত বেরোতে শুরু করে। তবে সৌভাগ্যবশত একটা ধারালো জিনিসের মাধ্যমে সে জালটা কেটে উপরে উঠে আসে এবং এই যাত্রায় সোফিয়া কোনো মতে বেঁচে যায়।
এরপর সিন শিফট হয়ে আমাদেরকে 3 বছর পরের দৃশ্য দেখানো হয়। একদিন প্যারিস শহরে দুটো ছেলে মাছ ধরতে গিয়ে নদীর ভেতর থেকে ছোট্ট একটা মিসাইল খুঁজে পায়। তারা তখন বিষয়টাকে পুলিশকে জানালে পুলিশ এসে সেটা ইনভেস্টিগেট করতে শুরু করে। দেখতে দেখতে সেখানে মিডিয়ার লোকজনও পৌঁছে যায়। পুলিশ তাদেরকে জানায় যে নদীর ওই জায়গাটাতে এখনও দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার করা মিসাইলগুলো পাওয়া যায়, তবে ভয়ের কোনো কারণ নেই, কারণ সেগুলো নদীর অনেক গভীরে আছে। অন্যদিকে সিন শিফট হয়ে আমরা সোফিয়াকে দেখতে পাই। সে এখন তার গবেষণার কাজ ছেড়ে দিয়েছে। এখন সে একটা অ্যাকোরিয়ামে চাকরি করে। সেখানে কোনো বাচ্চারা ভিজিট করতে আসলে তাদেরকে সমুদ্রের বিভিন্ন প্রাণীর বিষয়ে সে জানায়। এমন একদিন একদল বাচ্চাদেরকে সে সমুদ্রের প্রাণীদের বিষয়ে বলছিল। তখন হঠাৎ একটা বাচ্চা বলে ওঠে যে সোফিয়া যদি সমুদ্রের প্রাণীদের ব্যাপারে এত কিছু জানে তাহলে তার টিমকে কেন বাঁচাতে পারেনি, তাদেরকে তো হাঙরের হাতে মরতে হয়েছে। কথাটা শুনে সোফিয়া নির্বাক হয়ে যায় আর তৎক্ষণাৎ সেখান থেকে বেরিয়ে যায়। তখন মিকা নামের এক মেরিন সেভিয়ার তার সাথে কথা বলার চেষ্টা করে। মূলত তাদেরকেই মেরিন সেভিয়ার বলা হয় যারা সাগরের প্রাণীদেরকে রক্ষা করার কাজ করে। তো সোফিয়া যেহেতু তখন কথা বলার মতো অবস্থায় ছিল না, তাই সে মিকাকে অ্যাভয়েড করে সেখান থেকে চলে যেতে শুরু করে। তখন মিকা হঠাৎ বলে ওঠে যে সে প্ল্যান 7 সম্পর্কে জানে। সেটা শুনেই সোফিয়া থমকে যায়। মূলত প্ল্যান 7 হচ্ছে লিলিপের অফিসিয়াল নাম। তো মিকা সোফিয়াকে তাদের ল্যাবে নিয়ে আসে। সেখানে মিকা আর তার বান্ধবী বেন তাকে জানায় যে লিলিপ এখন প্যারিসে চলে এসেছে আর তার শরীরে লাগানো ট্র্যাকারটা এখনো অ্যাক্টিভ আছে এবং যেটার অ্যাক্সেস তাদের কাছেও আছে। কিন্তু সোফিয়া তাদের কথা মানতে চায় না, কারণ প্যারিসের স্বচ্ছ মিষ্টি পানিতে কখনোই হাঙর আসতে পারে না, আর যদি কোনোভাবে চলেও আসে তাহলে সে বেশি দিন সার্ভাইভ করতে পারবে না। তখন মিকা তাকে জানায় যে তারা আজকেই লিলিপকে খুঁজতে সেই নদীতে যাবে, তাই সোফিয়াকেও তাদের সাথে যাওয়ার জন্য অনুরোধ করে। কিন্তু সোফিয়া তাতে রাজি হয় না এবং সেখান থেকে বের হয়ে যায়। বাসায় ফিরে সে তার পুরনো জিনিসগুলো ঘাটাঘাটি করতে গিয়ে একটা ট্যাব খুঁজে পায় যেটাতে তাদের 3 বছর আগেকার ভিডিওগুলো সেভ করা ছিল। সোফিয়া সেই ভিডিওগুলো দেখে ভীষণ ইমোশনাল হয়ে পড়ে। এমন সময় হঠাৎ মিকার কথাগুলো তার মনে পড়ে। তখন সে ট্র্যাকারের মাধ্যমে জানতে পারে যে লিলিপ সত্যিই প্যারিসে চলে এসেছে, কিন্তু মিকারা তো সেই রাতেই নদীতে যেতে চেয়েছিল। তাই সোফিয়া তৎক্ষণাৎ মিকাকে ফোন করে তাকে সাবধান করার জন্য, কারণ ওই হাঙরের ভয়াবহতা কেবল সোফিয়াই জানে। কিন্তু মিকার ফোন তখন বন্ধ ছিল, তাই সে একটা ভয়েস মেসেজ পাঠিয়ে রাখে। এদিকে মিকা আর বেনকে দেখা যায় তারা ততক্ষণে নদীতে চলে গিয়েছে। সেখানে মিকা নদীতে নেমে যায় আর বেন বোটে বসে তার জন্য অপেক্ষা করতে থাকে। মিকা নদীতে নামার সময় তার গায়ে একটা হুক লাগিয়ে রেখেছিল, যাতে উপরে কোনো সমস্যা হলে বেন সেই হুকে টান দিয়ে মিকাকে সিগন্যাল দেয়। এরপর মিকা নদীর গভীরে গিয়ে একটা গাড়ি দেখে সেটার দিকে এগিয়ে যায়। গাড়িটার বডিতে সে অদ্ভুত কিছু চিহ্ন দেখতে পায়। সেগুলো দেখে মনে হচ্ছিল যে কোনো বড় প্রাণী সেটার উপর অ্যাটাক করেছিল।
এমন সময় হঠাৎ সেখানে পুলিশ চলে আসে। তখন বেন সেই হুক ধরে টানতে শুরু করে, কিন্তু মিকা পানি থেকে উঠতে চাইছিল না, তাই সে হুকটা খুলে ফেলে। এদিকে পুলিশকে কাছাকাছি আসতে দেখে বেন সেখান থেকে পালিয়ে যায় আর মিকা পুলিশের হাতে ধরা পড়ে যায়। পুলিশ মিকার কাছে এত রাতে নদীতে নামার কারণ জানতে চাইলে মিকা বলে যে সে একজন মেরিন সেভিয়ার, তাই পানিতে থাকাটাই তার জন্য স্বাভাবিক। তবে পুলিশ সেটা বিশ্বাস করে না, কেননা এত রাতে কারো নদীতে নামাটা স্বাভাবিক নয়। এরই মাঝে সোফিয়া সেখানে পৌঁছে যায় মিকাদের বাধা দেওয়ার জন্য, কিন্তু সেখানে গিয়ে সে দেখে মিকাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, তাই সে সেখান থেকে ফিরে আসে। থানায় নিয়ে যাওয়ার পর পুলিশ মিকাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে ওই নদীতে একটা হাঙর আছে এবং সে ওই গাড়িটার কথাও জানায়। তবে পুলিশ তার কথা মানে না, কারণ তাদের জানা মতে হাঙর কখনো মিষ্টি পানিতে সার্ভাইভ করতে পারে না। তো পরদিন সকালে নদীর গভীরে থাকা সেই গাড়িটাকে পুলিশ উদ্ধার করে। সেটার ভেতর একটা মানুষের লাশ পড়েছিল। সেটা দেখে সবাই ভীষণ ভয় পায়, কারণ লাশটার প্রায় অর্ধেকটা অংশই ছিল না। দেখেই বোঝা যাচ্ছিল কোনো বড় প্রাণী সেটা কামড়ে নিয়ে গিয়েছে। ঠিক সেই সময় সোফিয়া আবারও লিলিপকে ফলো করতে করতে নদীর পাড়ে পৌঁছে যায় আর সেখানে গিয়ে পুলিশের সাথে তার দেখা হয়। সোফিয়া পুলিশকে জানায় যে সে একজন মেরিন গবেষক, আর ওই লাশটা দেখে সে বলে নিশ্চিতভাবে এই কাজটা হাঙরের। তখন মিকা পুরো দোষটা সোফিয়ার ঘাড়ে চাপিয়ে দেয়। সে বলে যে সোফিয়াই তাকে নদীতে নামতে বলেছে। সোফিয়া তখন বিষয়টা অস্বীকার করে, কিন্তু পুলিশ তার কথা মানতে চায় না, তাই তাকেও পুলিশের সাথে থানায় যেতে হয়। থানায় যাওয়ার পর পুলিশ অফিসার আদিল সোফিয়াকে নিয়ে যায় তাদের কমিশনারের কাছে। ততক্ষণে সোফিয়া আদিলকে ওই ট্র্যাকারের ব্যাপারে জানিয়েছিল যেটার মাধ্যমে তারা লিলিপকে ফলো করছে। তবে সে যখন বিষয়টা গিয়ে কমিশনারকে জানায়, তখন কমিশনার তার কথা বিশ্বাস করতে চায় না। সে তার টিমকে পার্সোনালি বিষয়টা ইনভেস্টিগেট করতে বলে। সেই কথা মতো আদিল তার টিমকে নিয়ে ওই নদীতে ড্রাইভ করার প্রস্তুতি নেয়। তখন সোফিয়া তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে এই অবস্থায় নদীতে যাওয়াটা বিপজ্জনক, তারা বাইরে থেকেই লিলিপকে ট্র্যাক করতে পারবে। কিন্তু আদিলরা তার কথায় পাত্তা দেয় না। তখন মিকা তাদের সাথে যেতে চাইলে আদিল তাকে নিষেধ করে দেয়। তারা শুধু সোফিয়াকে নিয়ে লিলিপকে খোঁজার উদ্দেশ্যে রওনা হয়। তবে মিকাও চুপচাপ বসে থাকে না, সে একটা সাইকেল নিয়ে সোফিয়াদের ফলো করতে শুরু করে। এদিকে সোফিয়া ট্র্যাকারের মাধ্যমে আদিলদের গাইড করে লিলিপের কাছে নিয়ে যায়। এরপর কয়েকজন পুলিশ নিচে নেমে যায় পুরো বিষয়টা খতিয়ে দেখার জন্য। তারা সেখানে গিয়ে লিলিপকে দেখতে পায় না ঠিকই, কিন্তু হাঙরের উপস্থিতি বুঝতে পারে। এরই মাঝে সোফিয়া সবাইকে জানায় যে লিলিপ তাদের খুব কাছাকাছি চলে এসেছে। এমন সময় হঠাৎ সোফিয়ার ট্যাবে লিলিপের সিগন্যাল আসা বন্ধ হয়ে যায়। তখন পানির নিচে থাকা পুলিশটা বেশ ভয় পেয়ে দ্রুত উপরে উঠে আসে। সোফিয়া বুঝে উঠতে পারছিল না যে হঠাৎ কি হয়ে গেল। যাই হোক, তারা সেফলি উপরে উঠে আসার পর রাডার চেক করে জানা যায় তাদের আশেপাশে একটা বড় হাঙর ছিল।
এরই মাঝে হঠাৎ সোফিয়ার নজর পড়ে দূরে দাঁড়িয়ে থাকা মিকার উপর। মূলত মিকা মনে করেছিল পুলিশরা হয়তো লিলিপকে মেরে ফেলবে, অন্যদিকে সে তো লিলিপকে বাঁচানোর চেষ্টা করছিল, যে কারণে সে বেনের সাথে কথা বলে সোফিয়ার ডিভাইসে লিলিপের সিগন্যাল বন্ধ করে দেয়। এটা বুঝতে পেরে সোফিয়া সোজা চলে যায় মিকাদের ল্যাবে। মিকাকে সে তার কাজের জন্য বকাঝকা করতে শুরু করে। সে মিকাকে বলে যে ওই হাঙরের জন্য তাকে তার টিমকে হারাতে হয়েছে, তাই তাকে বাঁচানোর চেষ্টা করাটা ভুল হবে। কিন্তু মিকা তার কথা মানতে চায় না। তার ধারণা ছিল যে হাঙররা কখনোই বিনা কারণে কারো উপর অ্যাটাক করে না, আর সোফিয়ার বন্ধুদের সাথে যেটা হয়েছিল তার পেছনে সম্পূর্ণ সোফিয়ারই দোষ ছিল। এটা শুনে সোফিয়া ভীষণ কষ্ট পায় এবং সেখান থেকে চলে আসে। অন্যদিকে আদিল গিয়ে কমিশনারকে হাঙরের বিষয়টা জানায়। সেটা শুনে কমিশনার খুব টেনশনে পড়ে যায়, কারণ কিছুদিনের মধ্যেই ওই নদীতে একটা আন্তর্জাতিক সাঁতার প্রতিযোগিতা হতে চলেছে, আর সেটা প্যারিস শহরের মেয়র নিজেই অর্গানাইজ করেছে। আসলে এবারের অলিম্পিক গেমসও কিন্তু ঠিক এই মুহূর্তে প্যারিসে অনুষ্ঠিত হচ্ছে, হয়তো সেটাকে কেন্দ্র করেই এবছরে এই মুভিটা বানানো হয়েছে। যাই হোক, আদিল কমিশনারকে বোঝায় যে এমন বিপজ্জনক পরিস্থিতিতে ইভেন্টটা করা উচিত হবে না, তাই তারা মেয়রের কাছে গিয়ে ইভেন্টটা ক্যান্সেল করার জন্য অনুরোধ করে। কিন্তু মেয়র তাদের কথা শোনে না, কারণ ওই ইভেন্টে প্রায় 170 কোটি ডলার খরচ হয়েছে, যে কারণে ইভেন্ট ক্যান্সেল হলে তাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। মেয়র তাদেরকে অর্ডার দেয় যেভাবেই হোক ওই হাঙরটাকে সেখান থেকে তাড়াতে, তবুও সে ইভেন্ট কোনো মতেই ক্যান্সেল করবে না। কমিশনার তখন হতাশ হয়ে ফিরে আসে আর ভাবতে শুরু করে যে কিভাবে তারা লিলিপের হাত থেকে প্যারিস শহরকে রক্ষা করবে। এরই মাঝে মিকার একটা ভাইরাল ভিডিও তাদের চোখে পড়ে। সেখানে সে সবাইকে উদ্দেশ্য করে বলছে, হাঙর খুবই শান্ত স্বভাবের প্রাণী, তাদের জন্যই সাগরের স্থিতিশীলতা বজায় আছে। কিন্তু বর্তমানে কিছু মানুষ ওই হাঙরগুলোকে মারার জন্য উঠে পড়ে লেগেছে। প্রতি বছর অনেক হাঙর মারা যাচ্ছে, এতে সমুদ্রের পরিবেশ নষ্ট হচ্ছে আর তার প্রভাব পড়ছে বাইরের পরিবেশেও। তাই সে সবাইকে ওই হাঙরগুলোকে বাঁচানোর জন্য আহ্বান জানায় আর সবাইকে ওই নদীর ভেতরকার একটা টানেলের কাছে আসতে বলে, যার নাম হলো ক্যাটাকম্বস। এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই বেন পুলিশের কাছে গিয়ে জানায় যে মিকা আজ রাতে ওই হাঙরটাকে বাঁচানোর জন্য নদীতে যাবে। সে এটাও জানায় যে সে মিকাকে বাধা দেওয়ার অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। সেটা শুনে পুলিশ তৎক্ষণাৎ মিকাকে আটকানোর জন্য ক্যাটাকম্বসের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে মিকার ভিডিও দেখে উৎসাহিত হয়ে অনেক মেরিন সেভিয়ার সেই রাতে ক্যাটাকম্বসের কাছে পৌঁছে যায়। মিকা তাদের সবাইকে নিয়ে পানিতেই নামতে যাবে, এমন সময় পুলিশ সেখানে সোফিয়াকে নিয়ে পৌঁছে যায়। কিন্তু পুলিশকে দেখেও মিকা থেমে থাকে না, সে পানিতে ঝাঁপ দিয়ে দেয়। পুলিশরা তখন তাকে পানি থেকে উঠে আসার জন্য অনুরোধ করে, কিন্তু মিকা তাদের কথায় পাত্তা দেয় না। এরই মাঝে সেখানে একটা বেবি হাঙর চলে আসে, তবে সে লিলিপ ছিল না। মিকা ওই হাঙরটার গায়ে ধীরে ধীরে হাত বোলাতে থাকে, যাতে সে প্রমাণ করতে পারে হাঙররা আসলেই কারো ক্ষতি করে না। সেটা দেখে সোফিয়া তাকে সাবধান করে দেয়। সে চিৎকার করে বলতে থাকে যে এটা আসলে লিলিপের একটা ফাঁদ। লিলিপ এই সাধারণ হাঙরটার মাধ্যমে মিকাকে বশ করার চেষ্টা করছে। আর এটাই মূলত লিলিপের ভয়ঙ্কর দিক, যে সে হিউম্যান সাইকোলজি অনেক বেশি রিড করতে পারে। কিন্তু মিকা কোনো কিছুই কানে তোলে না। সে ওই বেবি হাঙরটাকে কিছুক্ষণ আদর করে, এরপর সেটা সেখান থেকে চলে যায়।
তবে সোফিয়া যেহেতু ভালোভাবে লিলিপের অভ্যাসগুলো সম্পর্কে জানত, তাই সে মিকাকে দ্রুত পানি থেকে উঠে আসতে বলে, কারণ কিছুক্ষণের মধ্যেই লিলিপ এবার তার উপর অ্যাটাক করবে। সোফিয়ার কথা শুনে পুলিশরাও বারবার মিকাকে উপরে উঠে আসতে বলে। তাই মিকা এবার একটু ঘাবড়ে যায়, কিন্তু তবুও সে পানি থেকে উঠে না। আর দেখতে দেখতেই লিলিপ এসে মিকাকে ভয়ঙ্করভাবে কামড়ে ধরে এবং পানির গভীরে টেনে নিয়ে যায়। সেটা দেখে সেখানে থাকা সবাই ভীষণ ভয় পেয়ে যায়। তারা লিলিপের হাত থেকে বাঁচার জন্য সেখান থেকে পালানোর চেষ্টা করে। তারা খুব ভালোভাবেই বুঝে যায় যে সব প্রাণীরাই নিরীহ হয় না, আর সবাইকে বাঁচানো সম্ভব নয়। কিছু কিছু প্রাণীদের চেয়েও বরং নিজেদেরকে বাঁচিয়ে রাখা প্রয়োজন। কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে পানি থাকায় এবং জায়গাটা খুব ছোট হওয়ায় তাদের মধ্যে অনেকেই দৌড়াতে গিয়ে পা পিছলে নদীর ভেতর পড়ে যায়। আর তখনই সেখানে লিলিপ সহ আরও অনেকগুলো হাঙর এসে একের পর এক তাণ্ডব চালাতে থাকে। সোফিয়া আর পুলিশরা মিলে তাদেরকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু হাঙরের হাত থেকে বেঁচে ফেরা তো এত সহজ নয়। তবে পুলিশও হার মানে না, ওই লোকগুলোকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। এসবের মাঝে পুলিশেরও দুজন অফিসার পানিতে পড়ে গিয়ে হাঙরের শিকার হয়। আসলে তারা কেউ কল্পনাও করতে পারেনি যে ওই নদীতে এতগুলো হাঙর থাকতে পারে, এমনকি সোফিয়া নিজেও বুঝতে পারেনি। যাই হোক, তারা কোনো মতে কিছু মানুষকে বাঁচিয়ে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে এবং আহতদেরকে দ্রুত হসপিটালে নিয়ে যায়। এসব দেখে সোফিয়া অনেক আপসেট হয়ে পড়ে। তার অতীতের কথাগুলো খুব মনে পড়ে। এত কিছুর পরেও তার কিছুই করার ছিল না। সে কোনোভাবেই লিলিপকে বশে আনার উপায় খুঁজে পাচ্ছিল না। তখন আদিল তাকে গিয়ে সামলায়, তাকে বোঝায় যে এসবের জন্য সে দায়ী নয়। এরই মাঝে একজন লেডি অফিসার এসে তাদেরকে আবারও ক্যাটাকম্বসে ডেকে নিয়ে যায়। সেখানে গিয়ে তারা দেখে সেই বেবি হাঙরটা মরে ভেসে উঠেছে। আসলে লিলিপ নিজেই সেটাকে মেরে ফেলেছে, কারণ সে যাকে দিয়ে একবার তার কৌশল অ্যাপ্লাই করে তাকে আর বাঁচিয়ে রাখে না। তখন সেই মৃত হাঙরটাকে সোফিয়ার কাছে হ্যান্ডওভার করে দেওয়া হয়, যাতে সোফিয়া সেটার উপর রিসার্চ করতে পারে। তো সোফিয়া ল্যাবে এসে অদ্ভুত কিছু বিষয় লক্ষ্য করে, যেমন ওই হাঙরটার বয়স খুবই কম ছিল। তার দাঁত এবং শারীরিক গঠন দেখে বোঝা যাচ্ছিল যে তার বয়স 2 মাসের বেশি নয়, কিন্তু এত অল্প বয়সেই সে প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। এরই মাঝে আদিল সেখানে পৌঁছে গেলে সে আদিলকে বিষয়টা জানায়। আরও একটা বিষয় সোফিয়ার কাছে অদ্ভুত লাগে, সেটা হচ্ছে ওই হাঙরটার সাইজ। সেটা সাধারণ হাঙরের তুলনায় অনেক গুণ বড় ছিল। সেটা দেখে সোফিয়া বুঝতে পারে এটা লিলিপের সন্তান। এরপর সে ওই হাঙরটার পেট কাটলে সেখান থেকে অনেকগুলো বাচ্চা হাঙর বেরিয়ে আসে। সেটা দেখে আদিল ভীষণ ঘাবড়ে যায়, কারণ এখান থেকে বোঝা যাচ্ছে যে ওই হাঙরগুলোর প্রজনন ক্ষমতা অনেক বেশি। অর্থাৎ তারা যতগুলো হাঙরকে ক্যাটাকম্বসে দেখেছে সেখানে তার থেকেও বেশি থাকার সম্ভাবনা আছে। তখন সোফিয়া আরও একটা অদ্ভুত তথ্য তাকে জানায়, সেটা হলো ওই হাঙরগুলোর প্রেগনেন্ট হওয়ার জন্য কোনো পুরুষ হাঙরের সাহায্যের প্রয়োজন পড়ে না। তাদের শরীরের একটা বিশেষ বৈশিষ্ট্যের কারণে তারা নিজে থেকেই মা হতে পারে। তবে এই প্রজাতির হাঙর খুবই রেয়ার এবং তারা খুব হিংস্রও হয়। সেই সাথে তাদের মধ্যে যে কোনো পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার একটা অদ্ভুত শক্তি থাকে, যার কারণে তারা প্যারিসের স্বচ্ছ মিষ্টি পানিতেও টিকে আছে।
এসব শুনে আদিল খুব টেনশনে পড়ে যায় এবং দ্রুত গিয়ে বিষয়টা কমিশনারকে জানায়। কমিশনার তখন বুঝতে পারে যে এখন ওই ইভেন্টটা বন্ধ করা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ সাঁতার প্রতিযোগীরা নদীতে ঝাঁপ দিলেই মৃত্যু অবধারিত। তাই সে আবারও মেয়রের কাছে গিয়ে ইভেন্ট ক্যান্সেল করার অনুরোধ করে। আর এবার সোফিয়াকেও সাথে নিয়ে যায়, যাতে সোফিয়া পুরো বিষয়টা মেয়রকে বুঝিয়ে বলতে পারে। সোফিয়া মেয়রকে পুরো বিষয়টা খুব সুন্দরভাবে বুঝিয়েও বলে, কিন্তু মেয়রের তাতে কিছুই যায় আসে না। সেটা দেখে সোফিয়া খেপে গিয়ে মেয়রের সাথে তর্ক শুরু করলে মেয়র অপমান করে সোফিয়াকে সেখান থেকে বের করে দেয়। তবুও সে কোনোভাবেই ইভেন্ট ক্যান্সেল করতে রাজি ছিল না। উল্টো সে কমিশনারকে বলে বসে যে এখন থেকে পুলিশকে এই বিষয় নিয়ে মাথা ঘামাতে হবে না, সে আর্মিকে বিষয়টা হ্যান্ডেল করার দায়িত্ব দিয়ে দিবে। সেটা শুনে পুলিশ কমিশনার মাথা নিচু করে সেখান থেকে চলে আসে। তবে মেয়রের এই স্বৈরাচারিতা যে কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে সেটা আসলে এই মেয়র মহিলা ধারণাই করতে পারছিল না। আসলে ক্ষমতা পেলেই মানুষ এমন হয় নাকি ক্ষমতাধর মহিলাদের স্বভাবই এমনটা, সেই ইকুয়েশনটা বুঝে ওঠা যাচ্ছে না। যাই হোক, এভাবে চুপচাপ বসে থাকলে তো শহরের মানুষ এমনকি সেই কম্পিটিশনের সাঁতারুরাও ভয়ঙ্কর বিপদে পড়বে, কারণ আগামীকাল সকালেই মূলত মেয়রের আয়োজনে সেই আন্তর্জাতিক সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তাই পুলিশরা মেয়রকে না জানিয়েই হাঙর থেকে মুক্তি পাওয়ার প্ল্যান বানাতে শুরু করে। তারা সিদ্ধান্ত নেয় যে তারা ওই ক্যাটাকম্বস এলাকায় বোম ব্লাস্ট করবে, এতে করে সেখানে থাকা হাঙরগুলো মারা যাবে। আর এত জায়গা থাকতে তাদের ওই জায়গাটাই বেছে নেওয়ার কারণ হচ্ছে ওই এরিয়াতেই হাঙরগুলোর আনাগোনা বেশি দেখা গিয়েছে। এরপর আদিল তার টিম মেম্বারদের কাছে জানতে চায় যে তাদের মধ্য থেকে কে কে এই মিশনে তাদের সাহায্য করবে। তখন সেখানে একজন অফিসার বাদে বাকি সবাই তাদের সাথে নদীতে নামার সিদ্ধান্ত নেয়। আসলে ওই অফিসার ভয় পাচ্ছিল তার স্ত্রী এবং সন্তানের কথা চিন্তা করে, তবে সবাইকে অংশ নিতে দেখে সে তাদেরকে সাপোর্ট করার সিদ্ধান্ত নেয়। তো পরদিন প্ল্যান অনুযায়ী তাদের মধ্য থেকে দুজন অফিসার ক্যাটাকম্বসের উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে সুইমিং কম্পিটিশনের জন্য বিভিন্ন দেশ থেকে আগত দর্শকরা নদীর পাড়ে জমা হতে থাকে। কিছুক্ষণের মধ্যে সেখানে সেই মেয়রও উপস্থিত হয়। তখন সাংবাদিকরা মেয়রের কাছে জানতে চায় যে এই নদীতে হাঙর থাকার যে কথাটা জানা গিয়েছে তার সত্যতা কতটুকু। তখন মেয়র তাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে বিষয়টা একটা গুজব মাত্র। আসলে তার কোনো আইডিয়াই ছিল না যে তার এই জেদ এবং মিথ্যা কথার কারণে কিছুক্ষণের মধ্যে ঠিক কি কি ঘটতে চলেছে। এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই বোট নিয়ে যাওয়া সেই দুই পুলিশকে আর্মির লোকেরা বাধা দেয়। তারা জানায় যে আর্মিরা সেখানে হাঙ্গরদের বাধা দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রেখেছে। আর সেই প্রস্তুতিটা হলো তারা নদীর ওই অংশটাতে একটা বড় জাল বিছিয়ে রেখেছে। যদি ঘটনাক্রমে হাঙর সেখানে চলেও আসে তাহলে জাল ভেদ করে তারা বেরোতে পারবে না। তবে পুলিশরা খুব ভালোভাবেই বুঝতে পারে যে আর্মিদের এই বোকামি প্ল্যানের কোনো মূল্য নেই। তাই তারা কমিশনারকে বিষয়টা জানালে কমিশনার আর্মি অফিসারকে ফোন করে বলে যে পুলিশরা হাঙর ধরতে নয় বরং অন্য একটা বিশেষ কাজে সেখানে যাচ্ছে। তাই আর্মিরা তখন তাদেরকে ছেড়ে দেয়। অন্যদিকে সোফিয়া, আদিল এবং তার টিম মেম্বাররা নদীর গভীরে গিয়ে ক্যাটাকম্বস এরিয়াতে বোম ব্লাস্ট করার প্রস্তুতি নিতে শুরু করে। কিন্তু তখনই এক ভয়ঙ্কর দৃশ্য দেখা যায়। টানেলের মধ্যে তখন অনেক অন্ধকার ছিল, তাই তারা কাছে থাকা টর্চটা যখনই জ্বালায় তখনই দেখতে পায় শত শত হাঙর তাদেরকে ঘিরে ধরেছে। এসব দেখে তারা খুব ভয় পেয়ে যায়। তখন সোফিয়া সবাইকে শান্ত থাকতে বলে, কারণ তাদের মুভমেন্ট দেখে হাঙরগুলো ভয় পেয়ে গেলে তাদের উপরেই অ্যাটাক করবে। তাই তার কথা মতো সবাই শান্ত থাকে আর হাঙরগুলো তখন তাদের কোনো ক্ষতি করে না। এরপর তারা খুব সাবধানে বোমগুলো বিভিন্ন জায়গায় সেট করে রাখে, আর যখনই তাদের মধ্যে একজন সেগুলো ব্লাস্ট করতে যাবে তখনই তার মুভমেন্ট দেখে একটা হাঙর এসে তার উপর অ্যাটাক করে। তার শরীরটা মুহূর্তের মধ্যেই টুকরো টুকরো করে ফেলে। তখন তার হাত থেকে বোমের রিমোটটা নিচে পড়ে যায়। সোফিয়া বুঝতে পারে তাদের বিপদ ঘনিয়ে এসেছে। সে আগেরবারের মতো ভুল করে তার সঙ্গীদেরকে হারাতে চায়নি, তাই সে দ্রুত সবাইকে উপরে উঠে যেতে বলে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। হঠাৎ একদল হাঙর এসে তাদের উপর অ্যাটাক করে। সেখানে সোফিয়া এবং আদিল বাদে বাকি সবাই একে একে মারা যায়। এর মধ্যে সোফিয়া কোনো মতে সেখানে থাকা একটা বোম ব্লাস্ট করে দেয়। এতে বেশ কিছু হাঙর মারা যায়, আর সেই ব্লাস্টের প্রেসারে তারা দুজন পানির উপর দিকে উঠে আসে। তবে আদিল বেশ আহত হয়ে গিয়েছিল, তাই তাকে বোটে রেখে সোফিয়া আবারও পানির নিচে চলে যায়। আর এবার ফাইনালি সে লিলিপকে দেখতে পায়। তাকে দেখেই সোফিয়া বুঝে যায় যে লিলিপ তার বাচ্চাদের মারা যাওয়াতে ভীষণ রেগে গিয়েছে, আর সে এখন এর প্রতিশোধ নিয়েই ছাড়বে। এদিকে মেয়রের নির্দেশে ততক্ষণে কম্পিটিশন শুরু হয়ে গিয়েছে, তাই দলে দলে প্রতিযোগীরা পানিতে নামতে শুরু করেছে। অন্যদিকে হাঙররাও থেমে নেই। তারা আর্মিদের বিছানো সেই জাল টেনে হিঁচড়ে সামনের দিকে এগিয়ে যায় এবং ওই সুইমারদের উপর অ্যাটাক করে। একে একে তাদের মধ্য থেকে মানুষ গায়েব হতে শুরু করে, আর নদীর পানিতে রক্ত মিশে লালচে রং ধারণ করে। এমন সময় পাড়ে থাকা একজন দর্শক একটা হাঙরকে দেখে ভয়ে চিৎকার করে ওঠে। সেটা শুনে সেখানকার সবাই ভীষণ ঘাবড়ে যায়, আর সেখানে হুলস্থুল পরিবেশ শুরু হয়। পানির মধ্যে থাকা লোকগুলো তখন উপরে আসার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে তাদের মধ্যে অনেকেই হাঙরের শিকার হয়ে গিয়েছিল। এসব হুলস্থুলের মধ্যে পাড়ে থাকা অনেকেই ধাক্কা খেয়ে নদীর ভেতরে পড়ে হাঙরের হাতে মারা যায়। এমন সময় আর্মির লোকেরা এসে ওই হাঙরগুলোকে টার্গেট করে গুলি চালাতে শুরু করে। তখন সোফিয়া তাদেরকে থামতে বলে। শুধু সোফিয়াই নয়, পুলিশের সবাই তাদেরকে গুলি চালাতে নিষেধ করে, কারণ নদীর নিচে পুরনো অনেক মিসাইল পড়ে আছে। হয়তো ওই গুলির কারণেই মিসাইলগুলো ব্লাস্ট হয়ে যেতে পারে। কিন্তু আর্মির লোকেরা তাদের কথা মানে না, তারা অনবরত গুলি চালিয়েই যেতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই সোফিয়ার ভয়টা বাস্তবে রূপ নেয়। হাঙরের মুভমেন্টের কারণে একে একে পানির ভিতরে থাকা মিসাইলগুলো ব্লাস্ট হতে শুরু করে। এতে নদীতে উত্তাল ঢেউয়ের সৃষ্টি হয়, আর সেই ঢেউ সুনামির রূপ নিয়ে পাড়ের সবকিছু ভাসিয়ে নিয়ে যেতে শুরু করে। শুধু তাই নয়, নদীর উপরে থাকা ব্রিজগুলো চোখের নিমিষে ভেঙে চুরমার হয়ে যায়। এসব দেখে মেয়র ভীষণ ভয় পেয়ে যায়। তখন সে উপলব্ধি করতে পারে যে তার সিদ্ধান্তটা ভুল ছিল। সে তৎক্ষণাৎ সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। পানির স্রোত তাকেও ভাসিয়ে নিয়ে যায়।
এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই আদিল সোফিয়াকে বাঁচানোর জন্য পানিতে নেমেছিল, কিন্তু হাঙ্গরদের আক্রমণে তারা দুজন আবারও বোটে গিয়ে ওঠে, কিন্তু এতে তারা রক্ষা পায় না। একটা হাঙর এসে তাদের বোটটা উল্টে দেয়। সোফিয়া ধরেই নিয়েছিল যে এবার আর তারা কোনোভাবেই বাঁচতে পারবে না, কিন্তু সৌভাগ্যবশত সে অনেক কষ্টে আদিলকে নিয়ে একটা বিল্ডিংয়ের ছাদে আশ্রয় নেয়। আদিল তখন অজ্ঞান অবস্থায় ছিল। তার জ্ঞান ফিরলে সে সোফিয়ার কাছে জানতে চায় যে তাদের যুদ্ধ শেষ হয়েছে কিনা। তখন সোফিয়া অসহায় চোখে আশেপাশে তাকায়। পুরো প্যারিস শহর পানির নিচে তলিয়ে গিয়েছে, আর সোফিয়াদের চারপাশে শত শত হাঙ্গররা ঘুরে বেড়াচ্ছিল। সোফিয়ারও কোনো আইডিয়া ছিল না যে তারা ওই জায়গাটা থেকে কিভাবে বেরোবে। তারা বুঝে যায় তাদের যাত্রা এখানেই শেষ হতে চলেছে, আর এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে সেই গল্পটা শেষ হয়ে যায়। আজকের গল্পটা নিয়ে কি বলবো সেটা ঠিক বুঝে উঠতে পারছি না। গল্পটা কাল্পনিক হলেও মুভিটা যখন দেখছিলাম তখন প্রত্যেকটা মুহূর্তে আমার গায়ে কাটা দিয়ে উঠেছিল। তবে আমার কাছে মনে হয়েছে ভয়ঙ্কর হাঙরের চেয়েও ভয়ঙ্কর ছিল মিকা এবং ওই মেয়র মহিলার সিদ্ধান্ত। মিকা আবেগী না হলে যেমন প্রথমে কিছু মানুষ মরত না, ঠিক তেমনি মেয়র মহিলাটা যদি জেদি সিদ্ধান্ত না নিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করত, তাহলে এতগুলো মানুষের প্রাণহানি এবং শহরটা ধ্বংস হতো না। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।